আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ সেনাবাহিনী আধুনিকায়নের প্রতিটি ধাপই এখন খুবই পরিকল্পিত ও কৌশলভিত্তিক। সেই ধারাবাহিকতায় সম্প্রতি তুরস্ক থেকে আমদানি করা হয়েছে MKE BORAN 105mm light howitzer কামান, যা আমাদের সামরিক সক্ষমতাকে করেছে আরও আধুনিক ও গতিশীল। MKE বোরান হল তুরস্কের প্রতিরক্ষা প্রতিষ্ঠান মেকানিক্যাল অ্যান্ড কেমিক্যাল ইন্ডাস্ট্রি কর্পোরেশনের তৈরি একটি মোবাইল, হালকা ও আধুনিক ফিল্ড আর্টিলারি সিস্টেম। এটি মূলত দ্রুত মোতায়েন এবং হেলিকপ্টারে বহনযোগ্য হওয়ায় অপারেশনাল ফোর্সের জন্য আদর্শ সমাধান। সম্প্রতি রামু সেনানিবাসের অধীনে এই বোরান কামানগুলোর আভিযানিক সক্ষমতা যাচাই করা হয়েছে। পরীক্ষামূলক মোতায়েনে ও গুলি নিক্ষেপের মাধ্যমে সেনাবাহিনী এসব কামানের কার্যকারিতা ও নির্ভরযোগ্যতা নিশ্চিত করেছেন। সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে, ওজনে হালকা হওয়ায় এই কামানগুলো সহজেই হেলিকপ্টারে করে দুর্গম এলাকায় পৌঁছে দেওয়া সম্ভব। এটি আমাদের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ পার্বত্য চট্টগ্রাম ও কক্সবাজার জেলার দুর্গম সীমান্ত এলাকায় দ্রুত কামান মোতায়েন একটি বড় চ্যালেঞ্জ ছিল। এই আর্মি মোবাইল হাউইটজার সিস্টেমে রয়েছে আধুনিক digital fire control system, night vision সক্ষমতা এবং উন্নত কমিউনিকেশন ফিচার, যা যে কোনো আভিযানিক পরিস্থিতিতে এটিকে করে তোলে একটি বিপ্লবী যুদ্ধাস্ত্র। বাংলাদেশ সেনাবাহিনী ইতিমধ্যে ঘোষণা করেছে, আরও BORAN 105mm কামান ক্রয়ের পরিকল্পনা নেওয়া হয়েছে, যা ভবিষ্যতে আমাদের কামান বাহিনীর কার্যক্ষমতা বহুগুণে বাড়িয়ে তুলবে। এই আধুনিক বোরান আর্টিলারি শুধু আমাদের সীমান্ত প্রতিরক্ষায় নয়, দুর্যোগকালীন লজিস্টিক সাপোর্টেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।